সুপ্রভাত বন্ধুরা, আসাম থেকে আমি পুনম আর আমার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
আজকে রোদ্দুরটা একটু ভালো উঠেছে, দেখো, দেখলে আজকেও রোদ্দুর ভালো উঠেছে। সকালে আশিবাসি বলতে শুধু ঘরটা গুছিয়ে গুছিয়েছি, আর চা তো খাওয়া হয়ে গেছে, আটটার সঙ্গে সঙ্গে চা খাওয়া হয়ে গেছে। ঘরটা গুছিয়ে একটু বসে আছি এখানে, মনার টিউশন থেকে ফোন আসবে, তবে ওকে এনে তারপর বাসন ধোবো। এই তো দেখো বাসনটাও পরে আছে এখানে, বাসন সকরা বালতি বাইরে রেখে দিয়েছি, আর ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম। আর আজকে এখন সময় হচ্ছে, দাঁড়াও, এখন সময় হচ্ছে দশটা, আর আজকে হচ্ছে শুক্রবার। তো চলো আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি এখন থেকে, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগ।
সকালে তোমাদের সঙ্গে কথা বলার পরই মনার ফোন আসলো, মানে যখন ইন্ট্রোটা দিয়েছিলাম আর কি, সঙ্গে সঙ্গে ফোন আসলো। তো মনাকে টিউশন থেকে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর মনাকে কিছু খেতে দিলাম, মানে সকালবেলা পুরি করেছিলাম, তো মনাকে একটা পুরি ছিল আর কি, ওটা খেতে দিয়েছি। আর তারপর আমিও বাসন টাসন ধুয়ে আসলাম। তো এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি। গতকালকে অনেক ঠান্ডা ভাত ছিল রাত্রে আর কি, তো ঠান্ডা ভাতের সঙ্গে আমি বেশি একটা চাউল দেবো না, এক কোটা চাউল নিয়েছি, মানে এক ডিব্বা আর কি। এই চাউলটা আর ভাতটা আর কি একসঙ্গে মিশিয়ে এখন বসিয়ে দেবো। তো ভাতটাও গরম হয়ে যাবে আর মানে চাউলটা আর কি ফুটে যাবে, তো একসঙ্গে ঠান্ডা ভাতটাও গরম হয়ে যায়। আমি প্রায় সময় এইভাবে রান্না করি। তো দেখো কুকারে বসে সব নিয়ে রেডি করে নিলাম। আর এই তো ভাইয়ের, আমার ভাইয়ের বউয়ের যে মানে একটা উনুনে রান্নাঘর আছে, তো ওইখানে ও মানে ভাইয়ের বউ আর কি আগুন জ্বালিয়েছিল গরম জল করার জন্য। তো ভাবলাম যে না ওইখানে রান্নাটা বসিয়ে দিই, আমি আবার আমার এই যে তোলা উনুনটা আর কি দেখতে পাচ্ছি দুয়ারের সামনে, এটা আবার জ্বালাবো, তো অনেকটা সময় চলে যাবে। তো ভাবলাম যে না আগুন যখন জ্বলছে আর ভাইয়ের বউ যখন কোনো কাজ নেই আর, তো এখানে বসিয়ে দিই। তো দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তো ভাইয়ের বউ যে খড়িটা দিয়েছিল, ভাইয়ের বউ খড়িটা উঠিয়ে তারপর তো আমার খড়ি আমি দিয়ে এখন আগুনটা জ্বালিয়ে নিচ্ছি। তো দেখো কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাবছি রান্না করবো এক তো ফুলকপি ডাঁটা, তো ফুলকপি ডাঁটা আছে আর কি দুদিন ধরে পড়ে রয়েছে, তো ভাবলাম যে না আজকে চচ্চড়ি করি এটা। আর গতকালকে রাত্রেবেলা অল্প ঋতিকা বাবা একটু মাংস এনেছিল, তো মাংস আছে। আর গতকালকে দুপুরে ডাল করেছিলাম, তো ওই ডালটা আছে।
তো এই তো এখানে বসে বসে সবজিটা কেটে নেব। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো। আর জানো কি হয়েছে, আমার মামা শ্বশুর আসছে, মানে ওরা আর কি এখানে ডক্টর দেখাতে আসছিল, তো ফোন করে বলছে যে মানে আসছে, আজকে প্রথমবার আসছে। তো এদিকে তো আমি আমাদের জন্য ভাত বসিয়েছি, তো এখন আমার আবার ভাত বসাতে হবে। আর দেখছি এখানে তো ডাটা ডাটা নিয়ে বসলাম যে আমাদের জন্য হয়ে যাবে। আর কি আছে, সিম আছে, শুকনা মাছ আছে, আর একটুখানি ডালও করতে হবে। তো চলো আজকে রান্না বান্নার চাপ আছে, জানি না আছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো কিনা। এই তো এখন রান্না বান্না করতে হবে, কিছু কাপড়ও আছে, কাপড়টা ধোয়া হয়নি, থাক আজকে আর যদি টাইম পাই তবে ধোবো, আর নয়তো ধোবো না। তো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো, কতটুকু ভিডিও করতে পারবো আমি নিজেও জানি না।
তো দেখো এই তো আসছে যে, এটাই আমার মামা শ্বশুর মামি শ্বশুর। তো হঠাৎ করে আজকে আসলো, মানে আজকে প্রথমবার আসলো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। আর মানে কি বলবো তোমাদের, গলাটা আমার বুঝতেই পারছো আমার আওয়াজটা, মানে কথা বলবো যে বলতে পারছিলাম না, মানে তো গলার ভয়েসটা মানে কাশি, এত কাশি, এত পরিমাণ কাশি, মানে কি বলবো আর কি, থামছিল না। গরম জল খেয়েছি, তারপর একটা ওষুধ ছিল আর কি হসপিটাল থেকে আনা ওষুধটা খেয়েছি, তারপর একটুখানি কম লাগছিল। তো ঋতিকা বাবা গেল বাজার, আর এখন সময় কত না সাড়ে সাতটা বাজে, তোমাদের বললাম কি না মনে নেই। যাই হোক বন্ধুরা, তোমাদের বললাম যে মামা মামি এসছিল। তো মামা মামির আসার পর আমি মানে কি বলবো তোমাদের, শরীরটা হঠাৎ করে এত খারাপ হয়ে যাচ্ছিল না, মানে হয়ে গেছিল আর কি, জ্বর আসছিল নাকি একদম, মানে চোখ মানে চোখ, তারপর নাকের শ্বাস মানে একদম গরম, মানে পুরো জ্বর উঠছিল। তারপর ঘরে ওষুধ ছিল, ওষুধটা খেয়ে তারপর রান্না বান্না আর কি সারলাম। দেখতে পেলে ডাটা দিয়েছিলাম, ডাটা আলু চচ্চড়ি করেছিলাম, আর গতকালকে রাত্রে ডাল ছিল আর কি। তো তারপর আলু সিদ্ধ দিয়েছিলাম। তো মামি নিরামিষ, তো আলু সিদ্ধ আর ঘি, আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়েছে, তো বাবা তরকারি খেয়েছে। তো এটা করে আর কি ঝটপট করে। আজকে জানো স্নানও করিনি আজকে আমি, হ্যাঁ মনাও করেনি। তো শরীরটা এত খারাপ, মানে স্নান করার মতো সাহস হয়নি। আর ঋতিকা বাবা আমাকে বকা দিয়েছে যে কালকে আমি এতগুলো কাজ করেছি না একসঙ্গে, তো বললো যে ঠান্ডার বেমার আছে, মানে টাইফয়েড আছে আমার, তো তাই আর কি যদি এখন বিছানায় পড়ি তো এমনি আর কি কাজ করছে যে টাকা পাচ্ছে না, তো কি হবে আর কি। তো আমি আর স্নান করিনি, তাই অনেকটা দেরি হয়ে গেছিলো রান্না বান্না করতে, বাইরে টাইরে আর কি নিয়ে নিয়ে। তো তারপর তো মামা মামিকে খাওয়া দাওয়া দেওয়ার পর মামা মামি চলে গেল, আর আমিও খেয়ে দিয়ে কতগুলো বাসন টাসন ছিল, বাসন টাসন ধুয়ে তো বিছানায় শুয়েছি যে এই তো শুয়াই, তো একদম মন করছিল না। আর তো সরি বন্ধুরা, একদম মন করছিল না যে তোমাদের সামনে আসি, তো তেমন কোনো কাজ বাজও ছিল না, বিছানায় শুয়েছিলাম। তো ঋতিকা আপা আসলো সন্ধ্যাবেলায়, আসার পর ঋতিকা আপা গেল বাজারে। যদি ঋতিকা আপা টাকা পায় তবে আমার জন্য ওষুধ আনবে, আর টাকা না পায় তো কিছু করার নেই, ঘরে যে ওষুধটা আছে আর কি ওইটাই খেয়ে নেবো। তো বন্ধুরা সাড়ে সাতটা বাজে, রান্না বান্না কি করবো আমি কিছু জানি না। দুপুরবেলা তো করেছিলাম ডাটা চচ্চড়ি, তো দেখি রাত্রেবেলা কি করি। আজকের ব্লগটা জানি তোমাদের একটুকু ভালো লাগবে না, কারণ তেমন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তবুও সাথে থাকো, রাতের রাত্রি মানে ঘুমানোর আগ পর্যন্ত কি করি সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, তো সঙ্গে থাকো।
এখন সময় হচ্ছে বন্ধুরা আটটা দশ, আর ঋতিকা আপা গেল সেই সন্ধ্যায়, এখনো আসছে না, টাকার জন্য হয়তো এখনো বসে আছে।
ঋতিকার পাপা যেন বসে থাকতে থাকতে দেখলাম যে ও আর আসছে না, তো আমি গিয়ে উনুনটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ মনাও ঘুমিয়ে যাচ্ছে। তারপর ঋতিকা বাবা আসলো, তো বললাম যে টাকা দিয়েছি, বল বললো যে না টাকা দেয়নি। কি আর করবো বলো, দয়া এখন কি আর রান্না করবো, তো শুকনো মাছ ছিল আর টমেটো সিম ছিল, সিমটা রান্না করিনি, ভাবলাম যে না সিমটা যদি আমি পরের দিন আর কি কালকে যদি রান্না করি মানে দুপুরে তবে খেতে পারবো। তো এখন শুকনো মাছ আর টমেটোটা পুড়ে চাটনি করে নেব, রাত্রিবেলা হয়ে যাবে। রাত্রিবেলা তো ভাতও একটু কম খাওয়া হয়, তো রাত্রিবেলা যে কোনো কিছু অল্প হলেও হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এত কষ্ট করে কাজ করছে, কাজটা তো প্রতিদিন করছে, একদিনও বন্ধ নাই, কিন্তু এত টাকা যে দিচ্ছে না, না এটাই অনেক দুঃখ লাগে যে আমাদের পাওনা টাকা, কাজ করার টাকা, নিজে কষ্টে টাকা, তো এই টাকা নিয়েও যে মালিকে আজকে কালকে পরশু এমন বলছে, আজকে তিন দিন ধরে বলছে আজকে দেবো কালকে দেবো পরশু দেবো। তো এই তো টাকার জন্য বসে আশা আশা করে করে বসেছিলাম, অনেক আশা নিয়ে যে টাকাটা আসলে তারপর মনা টিউশন ফিস দেবো, তারপর এদিকে দেবো, তারপর ঘরে একটু দেবো, তারপর লোনের টাকা দেবো। তো এসব চিন্তা করে করে আশা নিয়ে বসেছিলাম যে আজকে টাকাটা পেলে একসঙ্গে আর কি আড়াই হাজার টাকা পাবে আর কি, তো পেলে আমি একসঙ্গে এদিক ওদিক দেবো, কিন্তু কিছুই হলো না। কি আর করবো বলো, কপালে হয়তো আমাদের এটাই লেখা আছে, যুদ্ধ করতে হবে, এই তো যুদ্ধ করে যাচ্ছি। তো দেখো ওদিকে চাটনিটা হয়ে গেছে, ভাতটাও ভেড়ে নিয়েছি। আর ঋতিকের পাপা বাইরে আর কি আমার ভাইয়ের সঙ্গে কথা বলছে। আর দেখো এখন ভাতটা খেয়ে নেবে, মনাও ঘুমিয়ে যাবে তো, তো তার জন্য আর কি ওকে হ্যাঁ আমি ফোনটা দিয়ে আর কি এদিকে ভিডিও করছিলাম, ওকে ফোনটা দিচ্ছিলাম, তো এই করে করে আর কি ওকে রাখলাম আর কি। তো যাই হোক, এই তো ভাতটা বেড়ে নিয়েছি। দুপুরের হচ্ছে ডাটা চচ্চড়ি, আর হচ্ছে এখন করলাম শুকনা মাছের চাটনি টমেটো দিয়ে, আর হচ্ছে ভাইয়ের বউ দিয়েছে মাংস, তো ভাইয়ের বউ মাংস করেছিল তো আমাদেরকেও দিয়েছে। তো আমরা এইভাবেই চলি, ভাইয়ের বউ রান্না করলে আমাকে দেয়, আমি রান্না করলে ভাইয়ের বউকে দিই, তো এইভাবে আর কি পাশাপাশি আমরা চলে যাই। তো দেখো আর ঋতিকা বাবা এখনো কথা বলছে, তো আমি আর মোনা খেয়ে নিচ্ছি। আর জানো দুপুরবেলা একটু ডাটা চচ্চড়ি করেছিলাম যে মানে টেস্টটা বুঝিনি, কারণ কি শরীরটা একদম ভালো ছিল না, বেশি না এক মুঠ ভাত খেয়েছিলাম, আর ওটা কি ডাল দিয়ে, আর এইভাবে মানে মেখে খাইনি। তরকারি একটা করলে দেখবে তো এইভাবে মেখে খেলে এটার একটা অন্যরকম টেস্ট লাগে না, আর ওটা খেতে অন্যরকমই লাগে। তো দেখো এইভাবে খাচ্ছি, আর মোনাকে প্রথমে দিয়ে দিলাম, খুব ঝাল হয়েছিল কিন্তু, আর টেস্ট হয়েছিল। তো চলো খেয়ে দিয়ে আমরা আসছি। আর ঋতিকা বাবা এখনও আসেনি, আমরা মানে আমরা অর্ধেক খাওয়া আমাদের হয়ে গেছে, ও কথাই বলছে। তো আমি একবার একবার দুবার ডাকলাম আর কি, ওকে আসছে না যখন, তো এই তো আমরা মা মেয়ে মা মেয়ে খেয়ে নিচ্ছি। আর মনা তো জানোই যে ওর সঙ্গে যদি না খায় ও ভাত খাবে না, আমরা দশটা পর্যন্ত বসে থাকলে ও দশটা পর্যন্ত বসে থাকবে। তো দেখো কিভাবে ঝাল চাটনিটা খাচ্ছে, এত শুটকি চাটনি, যেটা শুকনা মাছ বলে আর কি। তো চলো খেয়ে দিয়ে আসছি বন্ধুরা।
তো বন্ধুরা এই তো ভাত খেয়ে তারপর বিছানা উঠে পড়েছি। ঋতিকা পাপা মশারি দিয়েছে, আর ঋতিকা পাপাই মশারি এখন ঠিক করছে আর কি চারিদিকে। আর সময় হচ্ছে এখন দশটা বাজবে, দেখতে পারছো তোমরা, একটু একটু দেখা যাচ্ছে দশটা বাজবে। ওই যে বাপরে বাপ বাপরে বাপ, এক মিনিট পর পর কাশি। আমি তো ভাই খেয়ে দিয়ে ডাইরেক্ট বিছানায়। যাও লাইট অফ করে আসো। খাওয়ার জল, হ্যাঁ জল নিয়ে আসলা।
জল নাতে নাতে।
এই তো শুয়ে পড়েছি। জানি তোমাদের আজকে ব্লগটা একটুকু ভালো লাগবে না, কারণ আমার আজকে ব্লগটা আমার নিজেরই ভালো লাগেনি, তো আর কি আর করা যাবে বলো। তো চলো এই তো ঘুমিয়ে পড়েছি। আর <clears throat> বলবো না যে তোমাদের আমার আমাকে নতুন যদি আমার ভিডিও দেখছো যে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে বলবো না, কারণ ভালো হয়নি। তো চলো বন্ধুরা ফির আসছি নেক্সট ব্লগ নিয়ে। আর সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। আর যেন এখানে কেন ভয়েস দিচ্ছি, কারণ ঋতিকা বাবা আর কি গুড নাইট বলার আগেই আর কি লাইটটা অফ করে দিচ্ছে, এই দেখো। তো চলো গুড নাইট।